নবজীবন সংঘের পঞ্চান্নতম দুর্গোৎসবের খুঁটি পুজোয় চীনের গ্র্যান্ড বুদ্ধা টেম্পল থিম। খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু হলো নবজীবন সংঘের পঞ্চান্নতম দুর্গোৎসবের আনুষ্ঠানিক শুভ সূচনা। এদিন রাজপথে শোভাযাত্রা করে পুরোহিতের মন্ত্রপাঠে ও ঢাকের বাদ্যে খুঁটি পুজোর আয়োজন করা হয়। এবারের দুর্গোৎসবের থিম চীনের গ্র্যান্ড বুদ্ধা টেম্পল। আন্তর্জাতিক স্থাপত্য নকশা ও উন্নত মানের আলোকসজ্জার মাধ্যমে সাজানো হবে এই মণ্ডপ। বিশেষ আকর্ষণ হিসেবে মণ্ডপ নির্মিত হচ্ছে কাঁসার সামগ্রী দিয়ে। নবদ্বীপের মন্ডল ডেকোরেটার্স দায়িত্বে রয়েছেন মণ্ডপ সজ্জার, আর প্রতিমা গড়ছেন ধূপগুড়ির কৃতি শিল্পী সৌরভ দে। খুঁটি পুজোর অনুষ্ঠানে ক্লাবের সদস্যরা উপস্থিত থেকে থিম ও আলোচনার নানা দিক তুলে ধরেন। ক্লাব সম্পাদক শুভ্র বোস জানান, ধূপগুড়ির রাজপথ পরিক্রমার মধ্য দিয়ে আমরা পঞ্চান্নতম বর্ষের দুর্গোৎসবের শুভ সূচনা করলাম। প্রতিবারের মতো এবারও ধূপগুড়িবাসীর জন্য এক বিশেষ চমক অপেক্ষা করছে। উদ্বোধন হবে চতুর্থী তিথিতে। সঙ্গে থাকছে নানান সামাজিকমূলক কর্মসূচি। থিম, প্রতিমা ও আলোকসজ্জায় অভিনবত্ব বজায় রাখতে বদ্ধপরিকর নবজীবন সংঘ।
আমাদের এবছরের পঁচপান্নতম দুর্গাপূজা। আমাদের এবছরের প্যান্ডেল হচ্ছে গ্র্যান্ড বুদ্ধ টেম্পল। চীনের বুদ্ধ টেম্পলের আদলে এই প্যান্ডেলটি আমাদের এবছর গঠন হবে। মাথা সম্পূর্ণ প্যান্ডেলটা প্রায় কাঁসা জাতীয় জিনিসের উপরে নির্ভর করে, কালারের উপর নির্ভর করে আমাদের এই বছর এই প্যান্ডেলটি তৈরি হবে। এখানে কোনো রকম আর্টিফিশিয়াল কোনো জিনিস ব্যবহার হবে না, যেমন থার্মোকল জাতীয় জিনিস যেগুলো ব্যান্ড আছে সেগুলো ব্যবহার হবে না। আমরা সম্পূর্ণ পরিবেশ মুক্ত একটা প্যান্ডেল পরিবেশন করার চেষ্টা করব। প্রত্যেক বছর আমরা সেটাই করে থাকি। তো এবছর আমাদের পরিকল্পনা থাকবে যাতে আমরা যাতে পরিবেশ যাতে দূষিত না হয় সেই রকমভাবেই প্যান্ডেলটা তৈরি করব।
আজকের দিনে খুঁটি পূজা হলো, মানে আজকের দিনটাকে বেছে নেওয়া হলো কেন?
আজকের দিনটাকে বেছে নেওয়া হলো কেন, আজকে একটা খুঁটি গাড়ার দিক থেকে আমাদের শাস্ত্র মতে একটা ভালো সময় এবং সেই জন্য আমাদের আজকে এই দিনটাকে বেছে নেওয়া হয়েছে।
শুভ দিন।
গত কয়েক বছর যাবত তিন চার বছর ধূপগুড়িতে ভালোই ভিড় জমেছে। এবছর আশা করব আরও ভিড়টা বাড়বে। আগের বছর তো বৃষ্টি উপেক্ষা করে অনেক লোকই প্যান্ডেলের মধ্যে ঢুকেছে, তাই এবছর আমরা আশা করি যে বৃষ্টি যদি থাকে উপেক্ষা করে সবাই এখানে আসবে, প্যান্ডেল পরিদর্শন করবে। আশা করি ধূপগুড়িবাসীকে একটা সুন্দর নতুন রূপের একটা প্যান্ডেল আমরা দিতে পারবো।
বলছিলাম আলোকসজ্জা কোথাকার রয়েছে এবার?
আলোকসজ্জা হচ্ছে ধূপগুড়িরই আলোকসজ্জা থাকছে। আমাদের এবার মূর্তিটা বিশেষত একটা নতুন একটা ছেলেকে দিয়ে আমরা তৈরি করছি, যে যেটা আমাদের পাড়ার ছেলে, নাম হচ্ছে সৌরভ দে। হ্যাঁ, ও ছোটো বয়স ছোটোবেলার থেকে এই প্রতিমা গঠন করে থাকে। এই বছর ওর হাতের প্রতিমা ধূপগুড়িবাসী দেখতে পারবে, প্রথম বড় প্রতিমা দেখতে পারবে, নিজের হাতে নিজে তৈরি করে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শুভ্র বোস, আমি পূজা কমিটির সেক্রেটারি।